আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে বাংলাদেশে নতুন একটা পার্টি হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওনাদের কালকে একটা সভা হয়েছে আর কি। যত নেতা কর্মী আছে, যত জেলা পর্যায়ের ই পর্যায়ের ওনারা সবাই কালকে একসাথে হয়েছিল। তো ওই একটা সভা করছে, একটা মিটিং করছে। ওখানে কিছু তাদের নিজেদের মধ্যেই যে কিছু ভুল ত্রুটি হয়েছে কিংবা মানে কোনোটা কোনটা কোনোটা আপনার ওই যে কোনটা কি করতে হইব, কারে কোন দায়িত্ব দিছে, সেই দায়িত্ব ঠিকঠাক মতো ভাবে পালন করা হয়েছে কিনা, এই সমস্ত ব্যাপার নিয়ে ওনাদের আলাপ আলোচনা হয়েছে আর কি। এই ব্যাপার নিয়ে সংবাদ সমকাল ছাপছে। সাধারণ সভায় প্রশ্নের মুখে এনসিপির কয়েক জ্যেষ্ঠ নেতা। দলের সাধারণ সভায় নানা প্রশ্নের মুখে পড়ছেন জাতীয় নাগরিক পার্টির অনেক নেতা। সভায় নবগঠিত দলটির কয়েকজন নেতার বিরুদ্ধে বিতর্কিত কাজে জড়ানো, অজানা উৎস থেকে আর্থিক সহায়তা নেওয়া, দলের চেয়ে ব্যক্তির ভাবমূর্তিকে বড় করে তুলে ধরার অভিযোগ উঠেছে। এগুলা তো খুবই অন্যরকম, এগুলা বিতর্কিত অভিযোগ। মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর তাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বেশ সমালোচনার মুখে পড়েন। দলীয় কার্যক্রমের চেয়ে নিজের নির্বাচনী তৎপরতায় জড়িয়ে পড়ার আরেক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকেও জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করানো হয়। আমি মনে করি দর্শক, এটা একটা ঠিক, এটা একটা একটা যুক্তিযুক্তই, মানে তাদের এই ইটা হয়েছে যে দলের মধ্যে যদি কোনো স্বাধীনতা না থাকে, নিয়ম শৃঙ্খলা না থাকে, তাহলে শুরুতেই যদি তাদের এই অবস্থা হয়, আরও তো দিন পরেই রয়েছে। আমি মনে করি তারা আলাপ আলোচনা করে এগুলো শোধরায় নিতে পারলে ভালো হইব। এই জন্য তাদের এই মিটিং করা, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা খুবই ভালো লক্ষণ। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে শুক্রবার বেলা তিনটা থেকে টানা এগারো ঘন্টা চলা এনসিপির তৃতীয় সাধারণ সভায় এসব ঘটনা ঘটে। সময় তো অনেক সময় ই করছে, এগারো ঘন্টা ব্যাপী। এনসিপির সূত্র জানিয়েছে, দুইশো সতেরো সদস্যের কেন্দ্রীয় কমিটির দুইশো তিন জন সভায় অংশ নেন। আহ্বায়ক নাহিদ ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব আক্তার হোসেনের সঞ্চালনায় সভায় সিদ্ধান্ত হয়েছে দশ থেকে বারো সদস্য উচ্চ ক্ষমতার শৃঙ্খল ও তদন্ত কমিটি গঠন হবে। কোনো নেতার বিরুদ্ধে অভিযোগ এলে তা ওই কমিটি তদন্ত করবে। প্রয়োজনে দলীয় আহ্বায়কের পদও স্থগিত করতে পারবে কমিটি। আগামী তিন মাস এনসিপি নেতারা নির্বাচনী কার্যক্রম থেকে দূরে থাকবেন। এ সময়ের মধ্যে কেউ নির্বাচনী এলাকায় প্রচার কিংবা শোডাউন করলে শাস্তি পেতে হবে। আগামী তিন মাস দলের সাংগঠনিক বিস্তারে সবাইকে করতে হবে আত্মনিয়োগ। এ সময়ের মধ্যে জেলা উপজেলা কমিটি গঠনে সক্রিয় হতে হবে। জেলা ও উপজেলা পর্যায়ের আহ্বায়ক পদে পদ পেতে সর্বনিম্ন বয়স হতে হবে চল্লিশ বছর। সাংগঠনিক কাজের স্বার্থে চৌষট্টি জেলাকে উনিশটি জোনে ভাগ করা হয়। জেলা কমিটি হবে একত্রিশ থেকে একান্ন সদস্য, উপজেলা কমিটির আকার হবে একুশ থেকে একচল্লিশ সদস্য। কমিটিগুলো অঞ্চলের মুখ্য সংগঠক ও সদস্য সচিবের সয়ে অনুমোদিত হবে। তো দর্শক, এখানে দেখা যাচ্ছে যে তা মানে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে এবং নিয়ম মানে কানুন এবং কমিটি এগুলো মোটামুটি ঠিকই আছে। এই এই অনুযায়ী যদি কাজ করতে পারে, আগাইতে পারে, তাহলে খারাপ হবে না। সবাই সিদ্ধান্ত হয় জাতীয় নাগরিক কমিটির সদস্যদের নিয়ে আপাতত জেলা উপজেলা কমিটি গঠন করা হবে। আওয়ামী লীগ আমলে নির্যাতিত অন্য দলের নেতাকর্মী আসতে চাইলে নেওয়া হবে। তবে আওয়ামী লীগের হয়ে যারা অভ্যুত্থানের বিরুদ্ধে ছিলেন, খারাপ হিসেবে পরিচিত এমন কাউকে নেওয়া হবে না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের বয়স তিরিশ বছরের কম। জেলা উপজেলা কমিটির আহ্বায়কের বয়স কেন কমপক্ষে চল্লিশ হতে হবে এমন প্রশ্নে দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, সবাই মনে করছে এনসিপি তিরিশ বছরের কম বয়সীর দল। সব বয়সের মানুষকে যুক্ত করতে বা অভিজ্ঞদের উৎসাহিত করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাত দুইটার দিকে সভা শেষে যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংস্কার বিষয়ক প্রস্তাব প্রণয়ন, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বিচার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে কর্মসূচি নির্ধারণ, সীমান্ত হত্যা বন্ধে কার্যকর নীতি গ্রহণে সরকারকে দাবি জানানোর বিষয়গুলো সবাই গুরুত্ব পেয়েছে। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যা, ভারতের ওয়াকফ আইনের বিরুদ্ধে চলমান আন্দোলনে দমন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ করে জনমনে স্বস্তি আনতে সরকারকে জোর দাবি জানানোর বিষয়ে আলোচনা হয়েছে। জুলাই গণহত্যার বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে চলতি সপ্তাহে ঢাকা মহানগরে বিক্ষোভ কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়।
সবাই সমালোচনার মুখে পড়েন ছাত্রলীগ ছেড়ে শেখ হাসিনার পতন ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানে যোগ দিয়ে আলোচিত হওয়া সার্জিস আলম। তিনি ঈদের আগে নিজ এলাকা পঞ্চগড়ে চারশো গাড়ির বহর নিয়ে শোডাউন করে সমালোচিত হন। দর্শক, আমি মনে করি যে আপনারা জানেন এটা জনমনে একটা সমালোচনার একটা ই হয়েছে, একটা জনমনে এটা ব্যাপারটাকে ভালোভাবে নেয় নাই। তো যেহেতু তাদের দলেই এই ব্যাপারে একটা ই হইতা, একটা মানে সতর্ক করে দেওয়া হইতাছে, এটা ভালো ভালো লক্ষণ। সভা সূত্র জানিয়েছে, এনসিপি নেতারা প্রশ্ন তোলেন সার্জিস কিভাবে লাখ লাখ টাকা খরচ করে শোডাউন করছেন। আত্মপক্ষ সমর্থন করে সার্জিস বলেন, আমি নিজেই শোডাউনের বিপক্ষে, তবে পঞ্চগড়ের মতো প্রত্যন্ত এলাকায় রাজনৈতিক বাস্তবতায় শোডাউন করতে হয়েছে। মামাতো ফুফাতো ভাই ও একজন ফুফার আর্থিক সহযোগিতায় গাড়ি বহন নিয়ে শোডাউন করছি। চল্লিশটি গাড়ি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু অনেকে গাড়ি নিয়ে আসায় সংখ্যা বেড়েছে। সবাই আরেক নেতা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের বিরুদ্ধে অভিযোগ আসছে, এগুলো ডিফেন্ড করতে গিয়ে সবাইকে দুর্নামের ভাগিদার হতে হচ্ছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে আত্মপ্রচার ও সরকারি কাছ থেকে কমিশন আদায়ের অভিযোগ করা হচ্ছে। তিনি নাগরিক কমিটিতেও ছিলেন না, অভ্যুত্থান ও সমন্বয়কের পর্যায়ে কেউ ছিলেন না, তবু এনসিপিতে কিভাবে বড় পদ পেলেন? এর জবাবে সবাই তানভীর বলেন, আমি সরাসরি না থাকলেও আন্দোলনে সহায়তা করেছি। সভা সূত্র জানিয়েছি, সার্জিসের জবাবে অন্য নেতারা সন্তুষ্ট হলেও তানভীরের বক্তব্য গ্রহণ করা হয়নি। সভায় উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মুজাম্মেল হোসেন, প্রেস সচিব মাহা মাহফুজুল আলমের বিরুদ্ধে উঠা অভিযোগ নিয়েও কথা হয়। আরিফুল ইসলাম আবিদ সমকালকে বলেন, সবাই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি নয়, দলের রাজনীতির কথা বলছি। সবাইকে জবাবদিহির আওতায় আনতে হবে, একথা সবাই বলছে। যুগ্ম মুখ্য সমন্বয়ক ভীমপাল্লি ডেভিল ডেভিল রাজু সমকালকে বলেন, নির্বাচন নিয়ে কথা হয়নি, তবে আমরা এনসিপিও নির্বাচনের পক্ষে। আগে গণহত্যার বিচার ও সংস্কার করতে হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সবাই দলের সাংগঠনিক গতিশীলতা বাড়াতে প্রয়োজনীয় নীতিমালা প্রস্তাব করেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। তো দর্শক, এটা আমি দেখি যে ভালো এক মানে লক্ষণ, যেহেতু তারা দলের মধ্যেই তাদের যেই কিছু কিছু নেতার যে বিতর্কিত কর্মকাণ্ড এবং একটু অনভিপ্রেত অস্বস্তি মূলক ব্যাপার স্যাপার এগুলা নিয়ে তারা একটা আমূল আলাপ আলোচনা করছে এবং এগুলা শোধরানোর জন্য তারা বিভিন্ন নীতি নির্ধারণ করছে। এটা ভালো লক্ষণ। তো দর্শক, আমরা এইটাই আশা করি যে রাজনৈতিক দল যে কেউ গঠন করতে পারলে কিন্তু তা বাংলাদেশের আইনের নিয়ম কানুনের মধ্যে মানে হইতে হবে এবং তাদের নীতি নির্ধারণ ঠিক থাকতে হবে, এটাই আমরা চাই। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।